যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং একটা তারিখ ঠিক হয়েছে, তো সেই অনুযায়ী তো তফসিল আমরা জানি 60 দিন অথবা 45 দিন সেই অনুযায়ী দিতে হয়। সেই অনুযায়ী নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিবে, তফসিল হয়তো 2 দিন আগে আর পরে দিবে। আমরা যেটা বলেছি যে যেহেতু একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এর প্রধান তার একটা অসুস্থতার কথা আছে, তাদের সাথে তাদের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি সেটাও যাতে বিবেচনা নেয়, যাতে তফসিল ঘোষণার পরে সবাই নির্বাচনী যাত্রায় নির্বাচনী কার্যক্রমে আমরা শুরু করতে পারি আর কি।
মানে ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচন হলেও তফসিলটা একটু পেছানো যায় কিনা এটা আপনি মনে করছেন?
সেটা নির্বাচন কমিশন বিবেচনা করবে, তাদের সাথে সেই রাজনৈতিক দলের বিবেচনা নিয়ে। আমাদের নির্বাচন তফসিল নিয়ে কোনো মন্তব্য নেই।
একটা বিষয় আমরা দেখছি যে সমসাময়িক যে পরিস্থিতি বা হচ্ছে আমি যদি 3 মাস আগে যাই তাহলে সেখানে দেখা গেছে যে সবচেয়ে বেশি নির্বাচন ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরে বা নভেম্বরে করার জন্য উদ্যোগ নিয়েছে কিন্তু হচ্ছিল বিএনপি। মানে বারংবার বলছে পারলে হচ্ছিল এক মাস পরে হচ্ছিল দিয়ে দেয়। এখন সমসাময়িক পরিস্থিতি বিবেচনায় আপনার কাছে আসলে কি মনে হচ্ছে যে বিএনপির প্রেক্ষাপট থেকেও যদি বলেন যে তাদের একজন নেতা হচ্ছিল দেশের বাইরে, আরেকজন হচ্ছিল সিক, তাদের জন্য মানে তার জন্য অবশ্যই আপনারা সুস্বাস্থ্য কামনা করেন, কিন্তু এই পরিবেশ পরিস্থিতিতে বিষয়টা আসলে কেমন হয়েছে?
নির্বাচন তো নির্বাচনের সময়ই হবে। নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তো নির্বাচনের তারিখ পরিবর্তন হবে না। আমরা বলে আসছিলাম যে দেশ সংস্কার, বিচার এবং সেটার পরে নির্বাচনের উদ্যোগ যাতে গ্রহণ করা হয়। তখন আমাদের এই অবস্থানকে বারবার বলা হয়েছিল নির্বাচন বিরোধী, আমরা নির্বাচন পিছাতে চাই, কিন্তু আমরা কিন্তু আসলে সেই ধরনের কথা কখনোই বলিনি এবং আমাদের অবস্থান এখনো একই আছে। কিন্তু সংস্কারের একটা পর্যায়ে আমরা এসেছি, জুলাই সনদ আদেশ হয়েছে, বিচারের প্রক্রিয়াও শুরু হয়েছে, এখন নির্বাচনের দিকে আমাদেরকে যেতে হবে। তবে আমরা যেটা বলেছি, নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনের যাত্রাটা শুরু করে, কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য আমাদের এই নির্বাচন প্রক্রিয়া যাতে থেমে না যায়। নির্বাচন তাদের নেত্রী অসুস্থ, সেটার জন্য আমাদের সহানুভূতি রয়েছে, আমরা সেই বিষয়টা বিবেচনা করতে বলেছি, কিন্তু নির্বাচন নির্বাচনের সময়ই হবে আশা করি।
আমরা একটা বিষয় দেখছি যে এনসিপির পক্ষ থেকে একাধিকবার একটা কথা বলা হয়েছে যে একটা দল রয়েছে যে আসলে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়ে রেখেছে এবং সবচেয়ে বেশি জোটের যে আলোচনা, সেই আলোচনায় সবচেয়ে বেশি এসেছে বিএনপির নাম। অনেকে এরকমও বলেছে যে তফসিল ঘোষণার পর বিএনপির সাথে হচ্ছিল এনসিপি জোটে যাবে, কিন্তু আমরা দেখলাম যে বড় বড় যে আসনগুলো ছিল ঢাকা 11, ঢাকা 10 থেকে শুরু করে যেই যেই আসন গতকাল কিন্তু সেই সেই আসনের নাম চলে এসেছে। এটা আসলে কি প্রমাণ করে? আবার ইন the mean time আমরা কিন্তু দেখেছি গণ অধিকার পরিষদে যারা রয়েছে রাশেদ খান প্লাস নূর, তাদের ক্ষেত্রে কিন্তু সেখানে কোনো প্রার্থী দেওয়া হয়নি। এই বিষয়টা কি স্পষ্ট?
এই বিষয়টা এটাই স্পষ্ট করে যে এনসিপি কারোর সাথে কোনো প্রকাশ্য বা অপ্রকাশ্য সমঝোতা এখনো পৌঁছায়নি।
এবং বরং মিডিয়ায় এই ধরনের তথ্য অপতথ্য প্রচার করে আমাদের একটা নেতিবাচক আমাদের সম্পর্কে তথ্য প্রচার করার চেষ্টা করা হয়েছে। কিন্তু এনসিপি আসলে তার মতো করে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে, প্রার্থী যাচাই বাছাই হচ্ছে এবং আমরা অতি দ্রুত সময়ের মধ্যেই আমাদের প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব। এবং আমরা বলেছি যে আমরা আমাদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা আগাতে চাই, আমরা কারোর সাথে জোটে যেতে আগ্রহী নই, বরং আমরা যে তৃতীয় একটি জোটের কথা আপনারা শুনেছেন সেই জোট প্রক্রিয়ার আলোচনা কিন্তু এখনো চলমান আছে। ফলে আমরা যেহেতু নতুন ধারার একটা রাজনীতি আমরা করতে চাই, যেখানে গণতন্ত্র এবং একটি অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা হবে বাংলাদেশে, আমরা মনে করি যে পুরাতন পন্থী যে দলগুলো রয়েছে, যারা এতকাল বাংলাদেশে রাজনীতি করেছে এবং যাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ রয়েছে, জনগণের তাদের প্রতি সেই আস্থাটা নেই। জনগণ নতুন সম্ভাবনা দেখতে, নতুন নেতৃত্ব দেখতে চায়। ফলে এনসিপি সেই রাজনীতি করতে এককভাবেই এগোচ্ছে। কিন্তু আমরা জোট করা বা কোনো দলের সাথে সেটা কিন্তু আমরা বন্ধ করিনি। সেটা আপনারা জানেন, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতিতে যে কোনো সিদ্ধান্তই নিতে হয়। দেশের প্রক্রিয়ায় জনগণের স্বার্থ রক্ষায় যদি আমাদের মনে হয় এ ধরনের কোনো সিদ্ধান্ত নিতে হবে, সেটার জন্য আমরা ওপেন রয়েছি। কিন্তু আমরা কারোর সাথেই কোনো জোটের ব্যাপারে কোনো ধরনের আলোচনা বা সেই প্রক্রিয়াতে কিন্তু নেই। আমরা আমাদের নিজেদের প্রস্তুতি নিচ্ছি, আমাদের প্রার্থী তালিকা ঘোষণা হবে, আমরা নির্বাচনী কাজ শুরু করব। কিন্তু যদি মনে হয় যে দেশের সংস্কার বা ইত্যাদি অনেকগুলো ইস্যুতে কারোর সাথে বা দেশের একটা ঐক্যবদ্ধ জায়গা প্রয়োজন, সেটা আমরা তখন বিবেচনা করব।
শেষ প্রশ্ন, নির্বাচন যদি হচ্ছে ফেব্রুয়ারি প্রথমার্ধে আমরা চিন্তা করি, যেরকম ভাবে আসলে বলা হয়েছে, সময় কিন্তু আসলে খুব বেশি নেই, 2 মাস আসলে সময় নেই। এক, এবং এনসিপি যে চাওয়া পাওয়াগুলো ছিল যে আইন শৃঙ্খলা বাহিনীকে শুরু করে সব জায়গায় হচ্ছে হলো পরিবর্তন আনা বা সংস্কার করা, বিচারের কাজ অগ্রগতি করা, দল হিসেবে আমাদেরকে বিচার করা, সেগুলো কিন্তু কোনো রকম কিছু পূরণ হয়নি। তো সেই জায়গা থেকে আসলে কি বলতে চাবেন, মানে নির্বাচন কি এরকম পরিবেশ এখন পর্যন্ত তৈরি হয়েছে? কোনো তোড়জোড় কিন্তু আমরা দেখছি না।
পূরণ হয়নি, এটি পুরোপুরি সত্য নয়। আমাদের দাবির প্রেক্ষিতে কিন্তু সংস্কারের দাবিগুলো এত দূর এসেছে, গণভোট হচ্ছে এবং আমরা কিন্তু হ্যাঁর পক্ষে ক্যাম্পেইন করছি, করব এবং বিচারের প্রক্রিয়াটাও আগাচ্ছে। এবং আমরা মনে করি যে নির্বাচনের পরেও এই সংস্কারের অগ্রযাত্রাকে অব্যাহত রাখা লাগবে। ফলে এনসিপি বাংলাদেশে এই সংস্কার এবং নতুন বাংলাদেশের পাহারাদার হিসেবে কাজ করবে। আমরা সংসদে, রাজপথে, আমরা সরকারে বা সরকারের বাইরে যেখানেই থাকি না কেন, এনসিপি আমাদের যে যাত্রাটা শুরু হয়েছে সেটা নির্বাচনের মাধ্যমে কিন্তু থেমে যাবে না। নির্বাচনের মাধ্যমে এটা আরো ত্বরান্বিত হবে এবং সেটা কিন্তু তখন বাস্তবায়নের দিকে যাবে। ফলে আমরা সেই উদ্দেশ্যেই কাজ করছি এবং নির্বাচনী পরিবেশ সম্পূর্ণভাবে পর্যাপ্ত পরিমাণে আছে এটা আমি বলবো না। তো বাংলাদেশে এখন তো আমরা এদেরকে একটা নির্বাচনের দিকে যেতে হবেই, দেশের স্থিতিশীলতা, জনগণের আস্থা সবকিছু মিলিয়ে। তো সেই জায়গায় সরকার যদি আরো দায়িত্বশীল ভূমিকা পালন করে, নির্বাচন কমিশনকে আমরা অনেকগুলো সাজেশন দিয়েছি, ভবিষ্যৎ সামনেও দিয়ে আসবো, তারা যদি সেই জায়গাগুলো মেনটেন করে এবং কোনো রাজনৈতিক দল যদি কোনো চক্রান্ত না করে, কোনো বিদেশি শক্তি যদি কোনো চক্রান্ত না করে, আমরা আশা করি যে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারবো।